বেজে গেল ভোটের বাদ্যি। শনিবার দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে দিলেন। গোটা দেশে আঠেরোতম লোকসভা নির্বাচন শুরু হবে সাত দফায়। এই সাত দফাতেই ভোট হবে পশ্চিমবঙ্গে। সেই সঙ্গে রাজ্যের দুটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। শনিবার উপনির্বাচনের তারিখ ঘোষণা করল কমিশন। পশ্চিমবঙ্গের মালদহের ভগবানগোলা এবং উত্তর চব্বিশ পরগনার বরাহনগরে উপনির্বাচন হবে। ভগবানগোলায় উপনির্বাচন হবে তৃতীয় দফায়, অর্থাৎ সাতই মে, আর সপ্তম দফায় অর্থাৎ পয়লা জুন উপনির্বাচন হবে বরাহনগরে। উত্তর থেকে দক্ষিণে নামবে বাংলার ভোট। সাত দফার কবে আপনার আসনে ভোট গ্রহণ রইল তালিকা। কোন দফায় কোথায় ভোট? প্রথম দফা উনিশে এপ্রিল, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল, রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং। তৃতীয় দফা সাতই মে, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। চতুর্থ দফা তেরোই মে, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল। পঞ্চম দফা বিশে মে, শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ। ষষ্ঠ দফা পঁচিশে মে, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বিষ্ণুপুর। সপ্তম দফা পয়লা জুন, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসত, মথুরাপুর, ডায়মন্ড হারবার, দমদম। লোকসভা নির্বাচনের ভোট গণনা হবে চৌঠা জুন। পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহার এবং উত্তরপ্রদেশে সাত দফায় ভোট হবে। আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.